হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনে আপনাদেরকে স্বাগতম। তো আমরা সচরাচর দেখা যায় যে পিসি বিল্ডের ভিডিও করে থাকি, অনেকেই যে চান যে মনিটর শুধু পারচেস করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা আমরা সব ধরনের ইউনিক এবং জনপ্রিয় সব মনিটরগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলোর ফিচার, ফ্যাসিলিটি এবং একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকের ভিডিওতে। তো যারা যারা বিশেষ করে সিঙ্গেল মনিটর কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে, অথবা আপনারা পিসি বিল্ড করতে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এক এক করে সবগুলো জনপ্রিয় ব্র্যান্ডের মনিটরগুলো আজকে আপনাদেরকে দেখাবো। পিসি পাওয়ার দেখা যাচ্ছে, দাহুয়া এবং এফ অ্যাপটেক, সব ধরনের ব্র্যান্ড আজকে আমরা দেখাবো আজকে একটা একটা করে। তো ফার্স্টে আমরা একটু রিজনেবল বাজেট থেকে শুরু করবো এবং একটু ছোটোখাটোর মধ্যে যারা চাচ্ছেন সতেরো ইঞ্চি মনিটর, এটা স্টার এক্সের একটা মনিটর, সতেরো ইঞ্চি, খুবই সুন্দর একটা প্রিমিয়াম এলইডি মনিটর এটা। এবং এটা সম্পূর্ণ ডিটেলস কিন্তু এ দেখেন এখানে এটার প্যাকেটে কিন্তু দেওয়া আছে। এটা এটা রেজলিউশন থাকবে বারোশো আশি ইন্টু হাজার চব্বিশ এবং এটা ব্রাইটনেস থাকবে দুশো পঞ্চাশ সিডি এম টু এবং সব ধরনের ফিচার এটাতে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এবং এটার ওয়েট থাকতেছে আপনার টু পয়েন্ট সিক্স কেজি। তো সেক্ষেত্রে আপনারা সতেরো ইঞ্চি মনিটরটা আমাদের কাছ থেকে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সব পাবেন এবং এটা কিন্তু ওয়ারেন্টি এটা এখানে দেওয়া আছে স্টিকারটা, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সব পাবেন। তো ভিউয়ার্স, সতেরো ইঞ্চি স্টার এক্সের এই মনিটরটা আপনারা দুই বছরের ওয়ারেন্টি সহ মাত্র দুই হাজার নয়শো টাকায় আপনারা অনলি এই মনিটরটা পারচেস করতে পারবেন। দুই হাজার নয়শো টাকা দিয়ে আপনারা এই প্রিমিয়াম সেগমেন্টের এই মনিটরটা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে যারা আরেকটু বড়োর মধ্যে চাচ্ছেন উনিশ ইঞ্চি, তাদের জন্য স্টার এক্সের আরেকটা মনিটর রয়েছে। এটা আপনারা যারা একটু ডিসপ্লে বড় চাচ্ছেন তাদের জন্য এটা। তো এটারও ফ্যাসিলিটি, এটার রেজুলেশনটা একটু বেশি থাকবে আপনার। এটা হচ্ছে আপনার রেজুলেশন থাকবে তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি এটার রেজুলেশন থাকবে এবং এটার ওয়েট থাকবে থ্রি পয়েন্ট ফাইভ কেজি। তো এটা উনিশ ইঞ্চি একটা মনিটর, এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন এবং এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। তিন হাজার চারশো টাকার ভিতরে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের স্টার এক্সের এই মনিটরটা আমাদের কাছ থেকে পাবেন উনিশ ইঞ্চি দিয়ে। এবং এর পাশাপাশি যারা একটু বিগ ডিসপ্লে চান এবং আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি চান তাদের জন্য আমাদের কাছে ইসনিক ব্র্যান্ডের আরেকটা মনিটর রয়েছে। এটা আপনার বাইশ ইঞ্চি একটা মনিটর, একদম প্রিমিয়াম প্যানেলের এবং এটার যেই ফ্যাসিলিটিগুলো এখানে পাচ্ছেন, এখানে এখানে সবগুলো দেওয়া আছে। এটা এটা উনিশশো বিশ হাজার আশি রেজুলেশনের এবং এটা সব ধরনের ফোর্ট ফ্যাসিলিটি কিন্তু এটাতে পাবেন। এটা বাইশ ইঞ্চি একটা মনিটর এবং বর্ডারলেস একটা মনিটর। এটা এটা ব্ল্যাক কালারের সাইডে আপনারা বর্ডার পাবেন এটা। তো ইসনিকের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন এবং এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় আপনারা প্রিমিয়াম সেগমেন্টের ইসনিক ব্র্যান্ডের এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে ট্রেন্ডসনিকের আরেকটা ব্র্যান্ডের মনিটর রয়েছে, যারা বাইশ ইঞ্চির মধ্যে আরেকটু প্রিমিয়াম চান তাদের জন্য, এবং এটা হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের একটা মনিটর। এটা একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি এবং গেমিং একটা মনিটর। এটা এটার লুকিংটা খুবই সুন্দর এবং বর্ডারলেস ন্যানোবেজেল। এটা উনিশশো বিশ হাজার আশি রেজুলেশনের অ্যাসপেক্ট রেশিও এটা, এবং এটা দেখেন ফুল এইচডি রেজুলেশনের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন। এটা বাইশ ইঞ্চি একটা মনিটর, এলইডি মনিটর, এটা বর্ডারলেস ন্যানো বেজেল পাবেন আমাদের কাছ থেকে। তো এটার ফিচারগুলো কিন্তু এখানে আপনারা সবগুলো দেওয়া আছে। এখানে এইচডিএমআই পোর্ট, ভিজিআই পোর্ট, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কিন্তু এটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন। এটা TrendSonic ব্র্যান্ডের একটা মনিটর, এটা আপনারা অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পাবেন এবং এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র সাত হাজার ছয়শো টাকা। সাত হাজার ছয়শো টাকা দিয়ে আপনারা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে ট্রেন্ডসনিকের এই মনিটরটা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি পিসি পাওয়ার, এটা মার্কেটে খুবই জনপ্রিয় এবং আপনারা এই নামটা শুনে থাকবেন। তো পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর রয়েছে আমাদের কাছ থেকে, এটাও বাইশ ইঞ্চি একটা মনিটর। এটা খুবই প্রিমিয়াম এবং লুকিংটা খুবই সুন্দর এবং এটার যেই ফিচারগুলো আছে এখানে দেখেন, এটা FHD উনিশশো বিশ হাজার আশি resolution, hundred hertz refresh rate এবং আইপিএস প্যানেল, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি এবং ফাইভ মিলি সেকেন্ড এটার যেই রিফ্রেশ রেট থাকবে। এটা এটা মডেলটা থাকবে পিসি পাওয়ারের পিসিজি এম কিং, বাইশ ইঞ্চি একটা মনিটর। এটা দেখতে খুবই সুন্দর এবং ইউনিক একটা মনিটর। এটা ব্ল্যাক কালারের মনিটর এবং এটার যে ওয়েট থাকবে, এটার ওয়েট থাকতেছে, এটা লেখা আছে যদিও আমি বলে দিচ্ছি আবার আপনাকে, এটা আপনার টু পয়েন্ট ওয়ান কেজি, এটা প্লাস মাইনাস কিছুটা হইতে পারে। এটা তো এইচডিএমআই, ভিজিআই সবগুলো পোর্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছ থেকে পাবেন। তো পিসি পাওয়ারের এই মনিটরটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে, এটা মাত্র সাত হাজার নয়শো টাকা। সাত হাজার নয়শো টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নেক্সটে যারা আরও একটু প্রিমিয়ামের মধ্যে চান তাদের জন্য আমাদের কাছে আইওয়া ব্র্যান্ডের, এটা জাপানিজ ব্র্যান্ড, এটা বাইশ ইঞ্চি একটা মনিটর রয়েছে আমাদের কাছ থেকে পাবেন আপনারা। এটা জাপানিজ ব্র্যান্ড এবং এটা খুবই সুন্দর। এটাতে যে ফ্যাসিলিটিগুলো দেখেন, আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এটার যে মডেলটা এখানে দেওয়া আছে M F double two one nine B এবং এটা প্যানেল টাইপ হচ্ছে আইপিএস প্যানেল। এটা ব্যাকলাইটটা ডাব্লিউএলইডি, রেজুলেশন উনিশশো বিশ হাজার আশি, রিফ্রেশ রেট হান্ড্রেড হার্জ এবং এটা ব্রাইটনেস টাইপ দুইশো প্লাস মাইনাস এখানে পাবেন এবং এইচডিএমআই পোর্ট, ভিজিআই পোর্ট এবং এটার কালার থাকবে ব্ল্যাক কালারের একটা আইপিএস প্যানেলের আইওয়া ব্র্যান্ডের জাপানিজ বাইশ ইঞ্চি একটা মনিটর। এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন এবং এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আট হাজার তিনশো টাকা। আট হাজার তিনশো টাকা দিয়ে আপনারা আইওয়া ব্র্যান্ডের জাপানিজ এই মডেলটা আমার থেকে পারচেস করতে পারবেন। তো নেক্সট অ্যাপটেক ব্র্যান্ডের আমরা একটা মনিটর দেখাবো। এটা খুবই সুন্দর, ইউনিক এবং বর্ডারলেস ন্যানো বেজেল, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা বাইশ ইঞ্চি একটা মনিটর এলইডি এবং এটার যে ফিচারগুলো এখানে রয়েছে দেখেন, এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে এবং seventy five hertz refresh rate পাবেন এখানে এবং সুপার ন্যানো বেজেল এবং এইচডিএমআই ফুল পোর্ট এখানে পাচ্ছেন আপনারা, ভিজিআই পোর্টও থাকবে এখানে এবং এটা এসআরজিবি থাকবে নাইনটি নাইন পার্সেন্ট। তো এটা আপনারা আমাদের কাছ থেকে হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা কম্বিনেশনে পাবেন। তো আমরা যেটা দেখাচ্ছি এটা হোয়াইট কালারের একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা মনিটর, এটা পাবেন আমাদের কাছ থেকে বর্ডারলেস ন্যানো বেজেল। তো ভিউয়ার্স, অ্যাপটেক ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির বাইশ ইঞ্চির এই মনিটরটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আট হাজার ছয়শো টাকা। আট হাজার ছয়শো টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের এই অ্যাপটেক ব্র্যান্ডের ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের যেটা আপনারা পছন্দ সেটা নিতে পারবেন মাত্র আট হাজার ছয়শো টাকা দিয়ে। নেক্সটে পিসি পাওয়ারের আরেকটা খুবই প্রিমিয়াম এবং খুবই জনপ্রিয় একটা গেমিং মনিটর আমাদের কাছ থেকে পাবেন আপনারা। এটা হোয়াইট কালার একটা মনিটর, পিসি পাওয়ার এলইডি মনিটর, এবং এটার আপনার সব দিক থেকে এটা কোয়ালিটিফুল একটা মনিটর। এবং এটার যেই প্রোডাক্টের স্পেসিফিকেশনটা দেখেন, এটা প্রোডাক্টের হচ্ছে আপনার একুশ দশমিক পাঁচ ইঞ্চি এলইডি মনিটর এবং মডেল নাম্বারটা দেখা দেওয়া আছে এখানে P C G M double two U. তো এটার আপনারা ওয়েট পাবেন অলমোস্ট তিন থ্রি কেজির মতো। তো আমাদের কাছ থেকে এটার যেই কনফিগারটা আমি আবার দেখাচ্ছি, এখানে দেখেন, এটা F H D resolution, hundred hertz refresh rate, I P S panel, এটা one twenty percent S R G B এবং ফাইভ মিলি সেকেন্ড রিফ্রেশ রেট, এবং এটা খুবই সুন্দর এটার লুকিংটা সব দিক থেকে এটা কিন্তু একটা প্রিমিয়াম মনিটর, বাইশ ইঞ্চি একটা মনিটর, পিসি পাওয়ারের এলইডি, এবং এটার একদম রিজনেবল বাজেট আজকে প্রাইস থাকবে মাত্র নয় হাজার ছয়শো টাকা। নয় হাজার ছয়শো টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের পিসি পাওয়ারের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি লাস্টে আমরা যে মনিটরটা দেখাবো এটা দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর। দাহুয়া ব্র্যান্ড নিয়ে আসলে বলার কিছুই নেই, আপনারা তো দাহুয়া ব্র্যান্ড সম্পর্কে সকলেই জানেন। তো এটা দাহুয়া ওদের ক্যামেরা বা ওদের অন্যান্য পার্টসও কিন্তু রয়েছে। তো এদের মনিটরটার যেই কনফিগারটা থাকতেছে এখানে দেখেন, এটা কি কি সবগুলো এখানে আইপিএস প্যানেল এবং ওয়ান মিলি সেকেন্ড এটা refresh rate, nano bezel, hundred hertz refresh rate, low blue লাইটে আপনার চোখে কিন্তু এটা আপনাকে কমফোর্ট ফিল করবে এবং এটা ওয়াইড অ্যাঙ্গেল ভিউ থাকতেছে। তো এই মনিটরটা কিন্তু আপনারা স্পিকার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা এটার ওয়েট থাকবে, এটা ওয়েটটা এখানে দেওয়া আছে এখানে three point three two K G এখানে পাবেন। এবং এটা মডেলটা হচ্ছে D H I L M double two B two zero one D W. এবং এই প্রিমিয়াম সেগমেন্টের এই দাহুয়া ব্র্যান্ডের এই মনিটরটা আমাদের কাছ থেকে আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র নয় হাজার নয়শো টাকা। নয় হাজার নয়শো টাকা দিয়ে আপনারা সাউন্ড সহ কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা চেষ্টা করছি আমাদের স্টকে থাকা যে প্রিমিয়াম সেগমেন্টের মনিটরগুলো রয়েছে আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য। একদম রিজনেবল বাজেট প্রাইস থেকে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের যদি স্পেসিফিক কোনো ব্র্যান্ডের অথবা মডেল চয়েস থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। অথবা আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে মনিটরটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।